দেখে যে হে বেটা মাতে বলে না, বুঝছে এটা আমার বিরোধী দলের লোক। ভাই বিরোধী দলের হইলে হইছেন আর কি, সালাম তো দিলাম, উত্তর দিবেন না? এই বেটা সারা শব্দ নেই। এত মারাত্মক ভাই, একজন মুসলমান তো সালাম দিলাম, উত্তরটা দিবেন না? দেখে এখনো কোনো সারা শব্দ নেই। আরে ভাই, এটাও যদি না মানেন, একজন মানুষ তো সালাম দিলাম, আপনার চোখে লাগে না? ভোট না দিলে না দিবেন, সালামের উত্তর তো দেখে যে কোনো সারা শব্দ নেই। আর একটু এগিয়ে টর্চলাইট মেরে দেখে মরা খেজুর গাছ, এটারে নিয়ে এতক্ষণে ফিরেছে সালাম কালাম। হ্যাঁ কি সালাম! এদের এই ধরনের নামাজ কালাম, তসবি তাহলিল ইত্যাদি দেখে আমরা মুগ্ধ হয়ে মিছিল বের করি। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মিছিল। বরং ফুল কি পবিত্র, আরো শতগুণ বেশি পবিত্র। ফুল তো মসজিদে আসে, হয়তো মসজিদে আসে। ফুল কাউকে সালাম দেয় না, উনি সালাম দেয়। ফুল টুপি মাথায় দেন, উনি টুপি মাথায় দেয়। ফুল পাঞ্জাবি গায়ে দেন, উনি পাঞ্জাবি গায়ে দেন, আরো পবিত্র। ফার্সিতে একটি প্রবাদ আছে, জবানে খালক নক্কারায়ে খোদা। মানুষের জবান হলো আমার আল্লাহর মাইক। তিনি যেটা বলতে চান মানুষের মুখ দিয়ে বের করে দেন। ফুলের সাথে তুলনা দেয়া হলো ফুলের মতো পবিত্র। ফুল পবিত্র ঠিক কতদিন? যতদিন বাগানে থাকবে গাছের ডালে। বাগান থেকে ছিঁড়ে বের করে নিয়ে আসলেন, একদিন পরে দেখবেন যে এখন আমাদের দেশে বলে সীমাইয়া গেছে, এরপরে ফসা আরম্ভ, আর পবিত্র থাকে না। আমাদের নেতা নেত্রীরাও যতদিন ইলেকশনের বাগানে আছে, ফুল কি পবিত্র, আরো শতগুণ বেশি পবিত্র। ইলেকশনের বাগান থেকে বের হওয়ার দেরি, সে পাশ করে হোক আর ফেল করে হোক, এই ফসন ধরছে। আগে তো 10 হাত দূর থেকে আপনাকে 15 হাত লম্বা একটা সালাম দিত, এখন আপনি কানের ডগায় দাঁড়াইয়ে 20 হাত লম্বা সালাম দেন না, মনে হয় মোটেও শোনেনি। আসলে ব্যাপারটা হল, বাবরচি যখন সিন্নি পাকায়, দর্জি দিয়ে সিন্নি নাড়তে হয়, কাঠি কাঠি দিয়ে নাড়া লাগে, না নাড়লে সিন্নি পাতিলের তলায় লেগে যায়, পোড়া লাগে, তিতা হয়, খাওয়া যায় না, কাঠি দিয়ে নাড়ে। এই বেচারা কাঠি, বেচারা দর্জি এই গরমের ভিতরে ডুব দিয়ে আছে, যাতে সিন্নিটা পোড়া না লাগে, খাওয়ার উপযোগী হয়, অনুপযোগী না হয়। আজকে ঘরে গিয়ে দর্জির মাথাটা দেখবেন কালো হয়ে গেছে, আগুনে ফুটতে ফুটতে কপাল পোড়া গেছে।
এরপর সিন্নি প্রস্তুত হওয়ার পর যখন খাইতে বসে, দর্জিকে দেয়নি এক আধ লোকমা? না, যারা ঘুরেছে দর্জি সব হেদের ফেটে। এমনকি দর্জির গায়ে যদি একটু সিন্নি লেগেও থাকে, আঙ্গুর দেশীয় ভাষা বলে লেই হুঁচি খাইলিস, ফেক্কারে পরিষ্কার। কপাল পড়বে তোর, সিন্নি তোর কিসমতে নেই। আমাদের অবস্থা কি? আজকে অবরোধ আছে, যেতে হবে অবরোধে। স্যার যে রোদের রোদ যেন আগুন পড়ে, পড়ুক তোর মাথায়, প্রয়োজনে ট্যাবলেট দিব। আজকে তো এখানে হরতাল, যেতে হবে। স্যার খুব বৃষ্টি, সর্দি, অসুবিধা নেই, ট্যাবলেট আছে। আজকে অমুখানে মিছিল দিতে হবে, স্যার পুলিশ বড় গরম, সমস্যা নেই, ডান্ডা দুশোটা ফিটে পড়লে চিকিৎসা আছে, করে দিব। কপাল ফুটলো আপনার, মাথা ভিজলো আপনার, ডান্ডা পড়লো আপনার পিঠে, রিলিফের গম যখন আসে ওইটা তো আমার। কপাল ফুটছে আপনার, রিলিফের গম ফের যে কাঠি ঘুরেছে আপনার কাঠির মতো সব পবিত্র। বাস্তবতা হইল বুঝাইতে হবে কাজে, কথায় নয়। কাজে আমি পরিচয় দিব, আমি কি সমাজসেবক না আমি দুর্নীতিবাজ। কথা বললে লাভ নেই, নিয়মতাই। কাজ করো কথা ছাড়ো, যদি না হয় কিছু, 16 আনা না হইলে হইবে কিছু কিছু। কাজ করো কথা ছাড়ো, কথা নহে সার, ইহ পরকালে কাজ হইবে ওপার। কাজ কর। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আমাদেরকে বুঝাই দিয়ে গেছেন, কথায় না কাজে? কাজে। তার কাজকে বলা হয় ফেলি হাদিস, কথাকে বলা হয় কাউলি হাদিস। হাদিসের ভান্ডার সামনে নিয়ে বসেন না। আমার এই ক্ষুদ্র লেখাপড়ায় হাদিসের যেই বড় কিতাবটি পড়েছি, মুসনাদে আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার উস্তাদ, হাম্বালি মযহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আল মুসনাদ 52 খণ্ডে ছেপেছে। 27,000-এরও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে। এরপরে যে বড় কিতাবটি পড়েছি, হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাব জামিউল মাসানিদ ওয়াস সুনান 38 খণ্ডে ছেপেছে।
এরপরের নম্বরে যে কিতাবটি পড়েছি, ইমাম তাবরানী রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আল মুজামুল কবির 35 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যে বড় কিতাবটি পড়েছি, ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার আরেকজন ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ 25 খণ্ডে ছেপেছে, প্রায় 39,000 হাদিসের কিতাবে উল্লেখ আছে। এর পরের নম্বরে যে বড় কিতাবটি পড়েছি, ইমাম বাইহাকি রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আস-সুনানুল কুবরা 24 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যে বড় কিতাবটি পড়েছি, হাফেজ নুরুদ্দিন আল হাইসামি রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ 20 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যেই হাদিসের কিতাবটি পড়েছি, বড় কিতাব, ইমাম ইবনে হিব্বান রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আস-সহিহ ইবনে হিব্বান, এটা 20 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যে বড় কিতাবটি পড়েছি, শেখ আলী আল মুত্তাকি রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব কানজুল উম্মাল 18 খণ্ডে ছেপেছে, 46,500 হাদিসের কিতাবে উল্লেখ আছে। এর পরের নম্বরে যে কিতাবটি পড়েছি, ইমাম বাইহাকি রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত আরেকটি হাদিসের কিতাব মারিফাতুস সুনান ওয়াল আসার 25 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যে বড় কিতাবটি পড়েছি, ইমাম আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ লি আব্দুর রাজ্জাক 10 খণ্ডে ছেপেছে। এর পরের নম্বরে যে কিতাবটি পড়েছি, ইমাম বাইহাকি রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত আরেকটি হাদিসের কিতাব শুআবুল ঈমান 7 খণ্ডে ছেপেছে। এই বড় বড় হাদিসের কিতাবগুলো খুলে দেখুন না, 3 ভাগের 2 ভাগ থেকেও বেশি হাদিস হলো ফেরেলি হাদিস, কাজের হাদিস। 3 ভাগ থেকে 3 ভাগের 1 ভাগ থেকেও কম হলো কাউলি হাদিস, কথার হাদিস। কাজ দিয়ে বুঝাই গেছেন, কথা দিয়ে। তো বাদশাহ হারুন রশিদ, কেন আমি এই কালিসালি কুশ্রী বাঁদিকে ভালোবাসি বুঝাইতে হবে কাজে, কথায় নয়। এই লক্ষ্যে তিনি একদিন মন্ত্রী মিনিস্টারদেরকে দাওয়াত করলেন। তারা এসে নিজ নিজ আসন গ্রহণ করলেন।
এই ধরনের দাওয়াতে সকলের নির্দিষ্ট আসন থাকে, লেখাই থাকে এটা অমুকের আসন। যে বিভিন্ন সেমিনারে আমরা যাই তো লেখা থাকে, নাম লেখা থাকে আসন অমুক। এক আশ্চর্য কথা, একবার বাইতুল মোকাররমে ইফতার পার্টি, প্রধান অতিথি বানানো হয়েছে আমাদের মরহুম খতিব হযরত মাওলানা ওবায়দুল্লাহ রহমতুল্লাহ, ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি। তিনি গেছেন, দেখেন যে একটা আসন একবারে সিংহাসনের মতো, এটাতে যাইয়া বসছেন, যেহেতু উনি প্রধান অতিথি। কর্মকর্তারা কানাঘোষা করে, সর্বনাশ, কি এটা তো প্রেসিডেন্টের জন্য রাখা হয়েছে, উনি এখানে আসবেন প্রেসিডেন্ট সাহেব। একজন এসে কানে কানে বলতেছে, হুজুর এটা প্রেসিডেন্ট সাহেবের আসন, আমরা হলে তাড়াতাড়ি নেমে যেতাম। আল্লাহর বন্দা তো প্রধান অতিথি তো দেখি আমার নাম, আবার প্রেসিডেন্ট কি? ছাড়লেন না সিট। একটু পরে প্রেসিডেন্ট সাহেব আসতেছে, এখন তো এদের অবস্থা খারাপ, এবার কি হবে? আবার হুজুর প্রেসিডেন্ট সাহেব আসতেছে, তো আসুক, অসুবিধা কি? সিট তো এটা ওনার, আমি প্রধান অতিথি, এটা সিট ওনার, ওনার জন্য স্যার আরেকখান আনুন। তাড়াহুড়ো করে পর আরেকখান এনে দিছে, উনি ওনার সিট ছাড়েননি। বললো বাপের বেটা। বাস্তবে যারা নিজের গায়রত আর আত্মমর্যাদা বোধ রাখে, আল্লাহ পাক এদের ইজ্জত রক্ষা করেন এইভাবে। আর যদি গায়রত না থাকে, আত্মমর্যাদা বোধ না থাকে, তবে ইজ্জত হয়। যাই হোক, নিজ নিজ আসন মন্ত্রী মিনিস্টাররা গ্রহণ করলেন। ও কালো কোষে বাঁধিয়েও বাদশার পাশে আসে দাঁড়ান। এবার বাদশাহ বললেন, ট্রেজারিতে হীরা মণি মুক্তা জওহার স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা বের করে এগুলো মাঠে ছিটাইয়ে দাও। মন্ত্রী মিনিস্টাররা কানাঘোষা করে বলে কি, এগুলো তো আলমিরাতে তালাবন্ধ করে সংরক্ষণ করার বস্তু, মাঠে ছিটাইতে বলে। ও বাদশার তো বুদ্ধি শুদ্ধির ঠিকানাই নেই, এই জন্য তো কালিশালি বাঁধি নিয়ে পাগলিস, এতদিনই বুঝে আসছে। বাদশার আদেশ তো ছিটানো হইল। এবার বাদশাহ বললেন, এই মুহূর্তে যার হাত যে বস্তুর উপর পড়বে সেই বস্তুর মালিক হয়ে যাবে, তার থেকে ফেরত নেওয়া হবে না। এ কথা বলা মাত্র কি প্রধানমন্ত্রী, কি শিক্ষামন্ত্রী, কি স্বরাষ্ট্রমন্ত্রী, কি পররাষ্ট্রমন্ত্রী, কি ডিফেন্স মন্ত্রী, কি অর্থমন্ত্রী, কে কার আগে ঝাঁপিয়ে পড়বে ময়দানে। মুহূর্তের মধ্যে ময়দান সাফ, বস্তা বোঝায় সকলের কাছে হীরা জওহার মণি মুক্তা স্বর্ণরূপ বস্তা বোঝায়। কালো বাঁদিটি বাদশার পাশে, বাদশার কাঁধের উপর একখানা হাত রেখে মন্ত্রী মিনিস্টারদের তামাশা দেখতেছে। এরা মণি মুক্তা কুড়ায় আর বলা বলি করে, আহা, এতদিন তো দেখতাম এটার রং নেই, রূপ নেই, সিঁড়ি নেই, আজকে দেখতেছি বুঝবুদ্ধিও তো নেই।
হীরামণি মুক্তা কুড়িয়ে মুহূর্তের মধ্যে কোটিপতি হতে পারত। এ তামাশা দেখে বুঝবুদ্ধিও তো নেই, আর এটার জন্য বাদশাহ পাগল হয়েছে, বাদশার দেমাগ ঠিকানায় নেই। মণিমুক্তা কুড়ানো শেষ। এবার বাদশাহ বললেন, সকলেই পুনরায় নিজ নিজ আসন গ্রহণ করুন। আবার মন্ত্রী মিনিস্টাররা নিজ নিজ আসন গ্রহণ করলেন। এবার সবাই সামনে বাদশাহ কালো কুশ্রী বাঁদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, এই বাঁদি, এমন সুযোগ কি আর কখনো হাতে আসবে? না আসার সম্ভাবনাই তো বেশি। তাহলে সুযোগটা হারিয়ে ফেললি কেন? মনে মুক্তা কেন কুড়াইলি না? বান্দি জবাব দেয়, বাদশাহ, একটু আগে যে আপনি ঘোষণা দিয়েছিলেন এই মুহূর্তে যার হাত যে বস্তুর উপর পড়বে সে ওই বস্তুর মালিক হয়ে যাবে, এই ঘোষণার উপর আপনি এখনো অটল আছেন? বাদশাহ জবাব দিলেন, হ্যাঁ অটল আছে। আগের যুগে রাজা বাদশারা যা বলতো জীবন যাবে কি থাকবে ওইটা দেখতো না, জবান ঠিক রাখতো, আইন ঠিক রাখতো। এখন কারণে আমাদের মতো রাতারাতি সংসদ ডেকে আইন পরিবর্তন করতো না। আমি যখন ক্লাস 4-এ পড়ি, হবুচন্দ্র রাজার একটি কবিতা পড়েছিলাম। হবুচন্দ্র রাজা বলে গবুচন্দ্রে ডেকে, আইন জারি করে দিও রাজ্যতে আজ থেকে, কানতে কেহ পারবে না কো যতই মরুক শোকে, হাসবে আমার যতে প্রজা হাসবে তত লোকে। আইন করা দাও, কাঁদা নিষেধ, জোরপূর্বক হাসির রাজ্য বানাবে, যে কানবে তাকে শুলিতে চড়ানো হবে। মন্ত্রী আইন করে দিল, সারা দেশে ডোল পিটাই দিল, কাঁদা নিষেধ, কানলে শুলিতে চড়ানো হবে। আর তখনকার সময়ের নিয়ম ছিল দৈনিক একজন অপরাধীকে শুলিতে না চড়ালে শুলি নষ্ট হয়ে যায়। এখন কোনো অপরাধী নেই, সবাই হাসে, কেউ কাঁদে না, শুলি নষ্ট হতে চলছে। গোবচন্দ্র মন্ত্রী এসে বলছে, রাজামশাই, অপরাধী নেই, সবাই হাসে, শুলি নষ্ট হতে চলছে, শুলি রক্ষা করার কি বুদ্ধি? কি বলো, বুলো কেউ কাঁদেন? আরে বাপরে বাপ, আপনার আইনের যে পাওয়ার, পুরা আর্মি পুলিশ সব আপনার হাতে, আপনার কথা উঠে আর বসে আপনার মুঠির ভিতরে। মানুষ তো কান্দা ভুলেই গেছে, কান্দবে থেকে? এখন তো মানুষের অবস্থা হলো, পাঠশালাতে ছাত্র দল ব্যত্র খেয়ে হাসে, রোগ বিছানায় শুয়ে রোগী হাসছে অনায়াসে। হাসপাতালের বেডে রোগী গড়াগড়ি খায়, রোগাক্রান্ত হয়ে কিন্তু হাসে, কাঁদে না। শিক্ষকেরা বেত্রাঘাত করে, ছাত্ররা হাসে, কেউ কাঁদে না।
কি বলো কাঁদা কি এবার বলে, ডাকো লোকজনকে দেখি। বহু লোকজন আসলো, ডাকা হলো। রাজা এসে বলছে, তোমরা কি কেউ বলো কাঁদো? রাজা মশাই, আপনার আইনের যে তেজ, আমরা তো কান্দা ভুলে গেছি, ভুলে কান্দবো থেকে? রাজা বলে, আশ্চর্য কথা। এই বলে তিনি হ্যাঁ হ্যাঁ করে কেঁদে দেখাই দিলেন, দেখো এইভাবে কাঁদতে হয়। এবার মন্ত্রী দাঁড়ায় বলছে, রাজা মশাই, আপনার আইন ছিল যে কানবে তাকে শুলিতে চড়ানো হবে, আপনি যে এখন কানলেন, আমরা হলে তো সংসদ ডেকে দিতাম আইন পরিবর্তন করে। রাজা বললেন কি? রাজা বলে, আমার আইন নড়বে না এক চুল, আমার সাজা আমি নেব তৈরি করো শুল। আমার আইন বলবৎ থাকবে, আমার জীবন যাবে তো যাক, আমাকে শুলিতে চড়ানো হবে তো চড়াও, আইন ভঙ্গ করা যাবে না। তো বাদশাহ হারুন রশিদকে যখন বান্দি জিজ্ঞেস করে, একটু আগে যে আপনি বলেছিলেন এই মুহূর্তে যার হাত যে বস্তুর উপর পড়বে সে বস্তুর মালিক হয়ে যাবে, এই কথার উপর আপনি এখনো অটল আছেন? বাদশাহ বলেন, হ্যাঁ আমি এখনো অটল আছি। এবার বান্দি বলছে, বাদশাহ তাহলে একটু তাকাই দেখুন তো আমার হাত ঠিক কার উপর পড়ে আছে। বান্দির হাত তো বাদশার উপর। বান্দি বুঝাই দিল, বাদশাহ এক মুহূর্ত পূর্বে আপনি ছিলেন আমার মালিক, আমি ছিলাম আপনার দাসী। আপনার এই কথার উপর আমলের দরুন এখন আমি হয়ে গেছি আপনার মালিক, আপনি হয়ে গেছেন আমার গোলাম। ও বাদশাহ, মন্ত্রী মিনিস্টারদের বস্তা বোঝাই স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, হীরা মণি মুক্তা জওহর থাকলে কি হবে? এদের মালিক যেহেতু আপনি, এদের বস্তারত মালিক আপনি, আর আমি যখন আপনার মালিক, অতএব আমি এখন সব কিছুর মালিক। বিসমিল্লাহর বা বুঝায়, ও জগৎবাসী, সব কিছুর মালিক একজনকে যদি হাত করতে পারো, তখন তুমি হবে সব কিছুর মালিক। গোলামে হক সদানে আইনে তরাকিস, গোলামিয়ে খোদা খোদ আইনে শাহিস, গোলামিয়ে খোদা খোদ আইনে শাহিস। বাদশার গোলামি করা মানে গোলামদের বাদশাহী করা। আমার আল্লাহর গোলাম যে যত বড় হবে সে তত বড় বাদশাহ হবে। দুনিয়া রাজা বাদশাদের রাজত্ব বাদশাহী চলে মানুষের দেহের উপরে, অন্তরের উপরে মোটেও চলে না। কিন্তু ওই মনিবের যে বাস্তবে গোলামি করে, মানুষের অন্তর উপরে চলে তাদের বাদশাহী।
হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলা আজ থেকে প্রায় 800 বছর আগে এই ধরা ত্যাগ করেছেন। এখনো মনে হয় মানুষের অন্তরে তার বাদশাহী চলে। শুধু আমাদের কথা নয়, ইংরেজরা যখন এদেশ দখল করে তারা জরিপ করেছে দেশবাসীর অবস্থা কি। জরিপের ফলের সার সংক্ষেপ আসলো, হিন্দুস্তানিদের বাদশাহী চলে মাটির নিচ থেকে। এটা কি অর্থ? এক মহামানব মাটির নিচে শুয়ে আছেন, এখনো তার বাদশাহী চলে এদের অন্তরের উপরে। কেন? আমার আল্লাহর বড় গোলাম ছিলেন, তাই গোলামদের তিনি বাদশায় পরিণত হয়ে গেছেন। তো বিসমিল্লাহর বা চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দেয়, ওই একজনকে যদি হাত করতে পারো, গোটা কায়নাত তখন তোমার গোলামি করবে। তোমার অবস্থা হবে ये ज़मीं तेरे लिए है, आसमां तेरे लिए, ये ज़मीं तेरे लिए है, आसमां तेरे लिए, कुन फ़का तेरे लिए है, तू है मालिक के लिए, कुन फ़का तेरे लिए है, तू है मालिक के लिए। ওই এক যদি তোমার হাতে আসে, তখন চন্দ্র তোমার, সূর্য তোমার, গ্রহ তোমার, নক্ষত্র তোমার, আকাশ তোমার, বাতাস তোমার, সব তোমার গোলামি করে। কেমন গোলামি? হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর এক ওলির নাম ছিল শাহ দৌলা। উনি ওনার স্ত্রী যমুনা নদীর তীরে একটি ঝুপড়ি তুলে এর মধ্যে বসবাস করেন। এই নড়বড়ে ঝুপড়ি। একদিন জোরসোরে তুফান আরম্ভ হয়, যেন ঝুপড়ি এখনই পড়ে যাবে। উনি ঝুপড়ির ভিতরে আল্লাহ বিল্লাহ ব্যস্ত, স্থির, কোনো বিচলতা নেই, অস্থিরতা নেই। থাকবেই বা কেন? তিনি তো বোঝেন আমি একজনের গোলাম, এই বাতাস যার গোলাম। তিনি যদি চান ঝুপড়ি উড়াই নিতে, আমিও চাই ঝুপড়ি উড়াই দিতে। মনিবের যা চাহিদা এটা আমারই চাহিদা। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক গোলামকে তার মনিব জিজ্ঞেস করে, তুমি কি খাবে? আপনি যা খাওয়ান। কি পড়বে? আপনি যা পড়ান। কি করবে? আপনি যা করান। কোথায় থাকবে? আপনি যেখানে রাখেন। তো সব আপনি আপনি, তোমার নিজস্ব কোনো মতামত নাই, কোনো রায় নেই। গোলাম জবাব দেয়, নিজস্ব মতামত থাকলে আর গোলাম হইলাম কিভাবে? আমি তো গোলাম, আপনার যা রায়, যাই মতামত, সেটাই আমার রায়, আমার মতামত। আমার আল্লাহ যা করেন সেটাই আমার মতামত। হযরত মারুফে কারখি রাহেমাহুল্লাহ জিজ্ঞেস করা হইল কেমন আছেন? যার মত অনুযায়ী গোটা সৃষ্টি জগৎ চলে তার সুখ শান্তির কোনো ইয়ত্তা আছে? কি বলেন, আপনার মত অনুযায়ী পুরো সৃষ্টি জগৎ চলে? কয় হ। এত বড় দাবি তো পয়গাম্বররা করতে পারেন না, আপনি করলেন? কয় এখনো করি। এটা কিভাবে সম্ভব? বললেন যে আমি আমার মতামতকে আমার মাওলার মতামতের আনুগত্যশীল বানাই রেখে দিয়েছি। আমার মাওলার যে মত আমারও সে মত। তো আমার মাওলার মতেই তো পুরো দুনিয়া চলে, আমার মতে চললো না? এদের সুখ শান্তির কোনো শেষ আছে? এদের শান হইল গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কন্তর জো, গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কন্তর জো, কে কস নকশদ ওয়া নকশায়দ বহিকমতি মুইমারা। পাক্কা গোলাম, তাই স্ত্রী বিরক্ত করতেছে, আরে ঝুঁকিতে পড়ে যাচ্ছে, একটু বাঁশ বুস নিয়ে ঠেকা ঠুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বের হইলেন। অনেক সময় স্ত্রীর কারণে দরকার নেই এই সমস্ত কাজ করা লাগে, যদি গুনাহের না হয়, সুখের সংসার গড়ে তুলতে পারবেন। তো বাঁশ নিয়ে বের হইল, যেদিক থেকে তুফান ঠেলতেছে তুমিও সেদিক থেকে ঠেলা আরম্ভ করছেন। এই অবস্থা দেখে স্ত্রী বলতেছে, আরে কি করতেছেন কি করতেছেন? কই কি, তুফানও ঠেলে আপনিও ঠেলেন। যদি ঝুপড়ি আর আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, কি করতেছেন? কি করবো? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুম। জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহাদৌল্লাহ সেদিকে। এটা বলতেছে আর ঠেলতেছে, আমার আল্লাহ যেদিকে শাহাদৌল্লাহ সেদিকে। তুফানও ঠেলে উনিও ঠেললেন, আশেপাশের ঘর বাড়ি মেসমার হয়ে গেল, শাহাদৌলার নড়বড় ঝুপড়ির কিছুই ঘটল না। কারণ তার তো পুরা বিশ্বাস, কারে সাজে মা বফিকরে কারে মাস, ফিকরে মা দরকারে মা আজারে মাস, ফিকরে মা দরকারে মা আজারে মাস। আমি কোথায় থাকবো, কি খাবো, কি পরবো, এটা আমার মনিবের কাজ, এটা আমার নয়। আমার কাজ হলো মনিবের গোলামি করা। চিন্তা করুন, বাতাসও এখন গোলামি করতেছে, ঝুপড়িটা ফেলে গেল না, যে অবস্থা আছে সে অবস্থা রেখে গেল, ঝুপড়ির হেফাজত করলো, বাতাসও গোলামি করে। কেন? উনি তো আমার আল্লাহর গোলাম। আল্লাহর গোলামি করতে পারলে সব সৃষ্টি জগৎ তার গোলামি করে, সব আমার আপনার সেবক যদি গোলামি করতে পারি। তো বিসমিল্লাহর বা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিলেন, একত্ববাদের বিশ্বাসী হও।
তৌহিদের বিশ্বাসী হও, তৌহিদের পতাকাবাহী হও, সবকিছু হবে তোমার। তাই বুজুর্গানে দিন বলেন, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा জমি মেরি, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। তৌহিদ শিক্ষা দেওয়ার লক্ষ্যে আল্লাহ পাক প্রথম অক্ষর আলিফকে বাদ দিয়ে দ্বিতীয় অক্ষর বা দিয়ে কালাম শুরু করলেন। দুনিয়ার কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত কালাম তালাওয়াত করবে, প্রথমে বায়ের উচ্চারণ হবে বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো কোনো কাজ করবে কিংবা কথা বলবে, প্রথমে বায়ের উচ্চারণ হবে বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা দিয়ে গেল বা যে আমি একত্ববাদের সাথে সম্পর্ক রাখার দরুন ভালোবাসার কারণে কালামে পাকের প্রথম স্থান লাভ করতে সক্ষম হয়েছি। তোমরা একত্ববাদের সাথে সম্পর্ক গড়ে তোলো, তাকে ভালোবাসো, তোমাদের অন্তরে এ বায়ের মালিক, সৃষ্টির মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে স্থান করে নিতে পারবে। তৌহিদ মুসলমানদের অনেক বড় হাতিয়ার। যদি ঠিকই তৌহিদের বিশ্বাসী হই এবং তৌহিদের চাহিদা অনুযায়ী কাজ করি, গোটা দুনিয়া আমার পদতলে থাকতে বাধ্য। ডক্টর ইকবাল মরহুম তাই বলেছিলেন, চীন আরব হামারা হিন্দুস্তাঁ হামারা, চীন আরব হামারা হিন্দুস্তাঁ হামারা, মুসলিম হ্যাঁ হাম ওতন সারা জাহাঁ হামারা, মুসলিম হ্যাঁ হাম ওতন সারা জাহাঁ হামারা। আজ সারা মুসলিম জাহানের ক্ষমতাসীন যারা, কিসের একত্ববাদ বিশ্বাস করে? আমেরিকার শক্তিকে বিশ্বাস করে, রাশিয়ার শক্তিকে। যদি আমি এদের তল্লাবাহী হই, ক্ষমতায় থাকতে পারবো, কিছুদিন থাকতে পারে, এরপরে এরা একে আবার নাকানে সুবানি খাওয়াইয়া দেয়। আমাদের ক্ষুদ্র জীবনে আমরা বহু দেখেছি। হ্যাঁ, যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী হইয়ে একত্ববাদের পতাকাবাহী হতে পারতাম, আগের যুগে যেমন ছিল এখনো আবার এমন হইতে পারে। ওই আল্লাহ আগে যেমন ছিলেন এখনো তিনি তেমন আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌহিদের বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুন।
মসজিদ নজর 10টা টাকা দিব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।